আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আছি এখন কক্সবাজার, যেখানে আমরা আজকে দ্বীপ দেখতে যাব। আছি পেকুয়া উপজেলা মগনামা ঘাটে। দেখতে পারতেছেন আমরা আছি এই জায়গায়, পিছনে অনেক সমুদ্র। এখান থেকে আমরা চলে যাব ঘাটের দিকে। আপনারা দেখাচ্ছি, আপনারা দেখেন। আমরা রওনা দিলাম পেকুয়ার ঘাটের দিকে। দেখেন নৌকা ট্রলার গোলা ওখানে বসে আছে। এটা হলো ঘাট, মগনামা ঘাট। সামনে আছে সাবমেরিনের প্রজেক্ট, আপনারা দেখতে পারবেন। আমরা এখান থেকে কুতুব শাহর মাজারে যাব। এটা হলো মেন ঘাট, এখানে ট্রলারগুলো আসছে, আপনারা দেখতে পারবেন। এটা হলো স্টেশন ট্রলার।
আমরা দেখব এখন মাছ। দেখেন মাছ, ফ্রেশ মাছ, সাগর থেকে নিয়ে আসলো মাছ। আর মাছ আনলোড করতেছে, দেখেন কিভাবে আনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা জায়গা। আসলে আমরা যে মাছগুলো খাই বরফ দেওয়া, অনেক পরিশ্রম করে নিয়ে আসে।
মগনামা ঘাট, এখান থেকে আমরা কুতুবদিয়া চলে যাব।
আর এখানে গ্যাস সিলিন্ডার রাখা আছে, দেখেন।
দেখতে পারতেছেন ট্রলার এখানে ভিড়াচ্ছে,
ওই দেখেন কিভাবে যাচ্ছে।
কিভাবে মাছগুলো আনলোড করে দেখেন। অনেক লোকজন এবং মাছ আনলোড করতেছে। আপনাদের দেখাচ্ছি পাশে মগনামা, ভালোই লাগে, আপনারা আসতে পারেন ঘোরার জন্য। এখানে বিশেষ করে মাছটাই প্রধান বিজনেস, দোকানপাট তেমন নাই। ওই ক্যারেনের কাজগুলো করতেছে।
চলে যাব স্পিড বোট যেখান থেকে যায়, স্পিড বোট কুতুবদিয়া, এখানে একশো বিশ টাকা ভাড়া। ওই দেখেন স্পিড বোটে যাচ্ছে। আর ট্রলারে গেলে মনে হয় চল্লিশ টাকা ভাড়া। ট্রলারে লোকজন যাচ্ছে এবং স্পিড বোটও যাচ্ছে। আমার কিন্তু পানি অনেক ভয় লাগে। মালামাল লোড একজন আছে, দেখেন কিভাবে বসে রয়েছে। সুন্দর একটা মনোরম পরিবেশ। দেখেন এই যে ট্রলারে আছে চল্লিশ টাকার ওই পার।
এখান থেকে অনেক লোক অপেক্ষা করছে ট্রলার। আমরা যাওয়ার মাত্র একটা স্পিড বোট এখান থেকে চলে যায়। আপনাদের দেখাচ্ছি, দেখেন দেখেন স্পিড বোট কত স্পিডে চলে যায়। আপনারা দেখেন স্পিড বোট, অল্প বয়সের ছেলে পেলে স্পিড বোট চালায়। ওরা লাইসেন্স পাইলো কিভাবে এটা জানি না। ওই পারে গেলে ছয় মিনিট মাত্র সময় লাগে। দেখছেন চলে গেছে। যাই হোক, আমরা অনেকক্ষণ ছিলাম এই জায়গায়। আমরা ওই ট্রলারের জন্য অপেক্ষা, আজকে ওই জায়গায় আমরা অপেক্ষা করব। বিশেষ করে আমরা অনেক ঘোরাঘুরির পরে এখান থেকে চলে যাব। এখানে দেখতেছি ওষুধের গাড়ি আসছে, জরুরি ওষুধ, তার জন্য। এটা হচ্ছে ঘাটের রাস্তা, ট্রলার সব কিছুই। যাই হোক, মাছ আবারও আসছে, আরেকটা আনলোড হচ্ছে মাছ, ফ্রেশ মাছ, বরফ সাগরের মাছ। আর এই জায়গায় আইসা খাইলাম এসে কি মাছ, লইট্টা মাছ, তাজা ফ্রেশ লইট্টা মাছ। আসলে লইট্টা মাছ শুটকি ভালো, কাঁচা যে এত খারাপ খাইতে এটা আমি জানা ছিল না। এই যে মাছগুলা দেখেন, এই জন্যই।
রাস্তার পাশে আসার সময় দেখলাম কি করে ওরা জাল দেয়া। যেহেতু বাস্তবে প্রথমবার দেখলাম ইচা মাছ, ওই টেলিভিশনে দেখতাম ইচা মাছ কীভাবে সংগ্রহ করে, আজকে দেখলাম ইচা মাছ। যে ইচা মাছ হলো গলদা চিংড়ি, এটা কিভাবে করা হচ্ছে ছোট আমি আপনাদের দেখাচ্ছি কীরকম লাল একটা পোনা। এখানে এইগুলা মাছ চিংড়ি পোনাগুলা চল্লিশ পয়সা চল্লিশ পয়সা করে বিক্রি করে। আমি আপনাদের দেখাচ্ছি কীরকম থাকে। আবহাওয়া তেমন ভালো ছিল না, এই কারণে আমরা ভিডিওটা তেমন ভালো হয় নাই। এখানে কথাবার্তা বললাম, দেখেন এখানে চল্লিশ পয়সা করে চিংড়ি মাছ, গলদা চিংড়ি বিক্রি করা হয়, ভালো পোনা পায়। আর ওইগুলা দেখেন কিভাবে কানেকশন করছে, বিকালবেলা চলে যাবে, অনেক বিদেশের বিভিন্ন জায়গায় ওইগুলা চলে যায়। এই দেখেন এই জায়গা নেট থেকে তারা ই নিয়ে আসে, ওই পোনাগুলো সংগ্রহ করে এইভাবে, মানে পাড়ে নিয়ে আইসা ওই পোনাগুলো সংগ্রহ করতেছে।